তাড়াতাড়ি করো বিশুদা, সব টুনি বাল্বের প্রিপারেশন চলছে, গুছানা গাছানি, তাই তো? ঠিক আছে গো এগুলা।
Friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে mahashivratri, তাই প্রিপারেশন শুরু।
দিদিরা সবাই আছে তো সেই জন্য মানে যা কিছু জোগাড় যন্ত্র সব কিছু হয়ে গেছে, আর কিছুটা সবাই মিলে করছে। আমি ডিউটি থেকে এসে আবার সবাই মিলে করবো।
তো ডিউটিতে চলে এসেছি, আর আজকে যেহেতু শিবরাত্রি তাই ভাবলাম পেশেন্ট একটু কম হবে, ঘুরেই আসি, কারণ দিনের বেলা তো সেরকম কিছু নেই, যা কিছু হবে রাতে। দিদিরা আছে, সবাই একটুখানি এগিয়ে দেবে আর কি সবাই মিলে।
খুব সুন্দর করে পুজো হচ্ছে, মানে চারিদিকে পুজো পুজো একটা ভাইবস, কিন্তু কিছু করার নেই, ডিউটি করতে হবে। আসো,
আর কি সুন্দর সবাই সেজে লাইন দিয়ে বাঁক নিয়ে জল আনতে যাচ্ছে। আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা ছিল ওখানে প্রত্যেক বছর দেখতে যেতাম। আর এখন তো বাড়ি চলে এসেছি, বাড়িতে এবার ফুলের ডেকোরেশন হচ্ছে, আর আমি একটু বসিয়েছি ওইদিকে চা, চাটা খেয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আবার পুজোর জগৎযন্ত্রতে লাগবো।
এসে নতুন জামাই,
এদিকে এসে আমার বড়দির ছেলে পুরো জামাই সেজে।
ম্যাচিং ম্যাচিং বুলবুলি, তুমি আর দাদা ম্যাচিং ম্যাচিং। দেখি বুলবুলি, দুষ্টু দিদি ভালো করে আলতা পরিয়ে দাও। এইদিকে তাকাও বুলবুলি, ইনি বাবুলি।
আমার মেয়ে এখন এটা শিখে গেছে যে যে কোনো ওকেশনে আলতাটা পরতে হয়। তো পুজো যেহেতু আলতা তো পরতে হয় মাস্ট, ও নিজে দিদিদেরকে নিয়ে আলতা নিয়ে এসে হাজির, নিজেও পরবে আমাকেও পরতে বললো, কি ভালো না। আর এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে।
ঠিক আছে, ডিউটি থেকে এসে এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর সব মানে চলছে সবাই মিলে তোড়জোড় একদম পুজোর, কারণ বিকেল পাঁচটা থেকে মানে পুজোটা শুরু হবে আর কি, সেই জন্য। আজকে আমার লুক, মার দেওয়া একটা পুরনো শাড়ি পরেছি। ওখানটা হচ্ছে রান্না, আর এখানটা হচ্ছে মেনলি খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি। আর এখানটায় মন্দিরের সামনে বেশ পরিষ্কার করে দেখা যাচ্ছে, অনেক জায়গাপত্র পাওয়া গেছে। ঠিক আছে,
এখানে ঠাকুরমশাই পোকানো রান্না করছে তাই কথা বলতে পারবে না, আমি বলে দিচ্ছি সুজি হচ্ছে, তারপরে লুচি হচ্ছে, পাঁচ রকমের ভাজা হচ্ছে, আর হচ্ছে পায়েস।
চলে এসছে তো পুজো তোড়জোড় শুরু হয়ে গেছে, বাচ্চা পাটি সবাই একটুখানি ঘুম টুম মেরে নিয়েছে। আর এখন মানে মোটামুটি ওই সন্ধে হয়ে গেছে তো, তাই পুজোটা আমাদের বাড়িতে আগে শুরু হবে। তারপর যে ক্লাবের পুজো টুজোগুলো থাকে ওগুলো ঠাকুরমশাই করতে যাবে, মানে আমাদের বাড়িতে পুজোটা করে দিয়ে তারপরে এই পুজোগুলো করতে যাবে।
খানায় চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামার্থে বার্ষিক অনুষ্ঠিত অধিপতে বিষ্ণবে নমঃ সম্প্রদানায় মহাদেবায় শিবায় নমঃ জলং শুক্লং সত্যং নিত্যং শুদ্ধং মনোহরং স্নানার্থং।
এখানে প্রথম পরে পুজো শেষ, আর আমরা সবাই পুষ্পাচুটি দিয়েও দিয়েছি। আর এখানে সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য, সবাই মিলে বসেছি।
খাওয়া করে বাবা বাসা বাসা
আর নতুন বউকে দেখছেন তো কেমন বসেছে, খুব মজা হচ্ছে সবাই মিলে খেতে বসে। আর আমরা সবাই বাচ্চা পাটি একটু বেরিয়ে যাবে দিদিরা জন্য এখন সবাই চা খাচ্ছে লুচি দিয়ে।
বলো, তারা ভিডিও করে সবগুলোকে।
আমার অবস্থা দেখো, যেহেতু আগে খেয়ে নিয়েছি, আবার দিদিরা বসেছে, দিদিদের সঙ্গে বসেছি, মানে বাচ্চা বাটির সঙ্গে বা বড়দের সঙ্গে দুদিকেই।
মত যজ্ঞ নাই গঙ্গা তুল্য।